Hi, welcome to my another video. আজ কিন্তু আমি আমার নিজের হাতে একটা রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সেদিন মা ছিল না, তাই এই রান্নাটার দায়িত্ব আমার ঘাড়েই পড়েছিল। আমি বানিয়েছিলাম সেদিন echor chingri, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমবার সবার জন্য একদম নিজে হাতে কিছু বানাচ্ছি। কখনো আমি এভাবে রান্না করি না, মা থাকে, মা দেখিয়ে দেখিয়ে দেয়। একদম ফার্স্ট টাইম আমি এভাবে বানাতে চলেছি। তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে একটু গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিয়েছি। দেখো কীরকম সুন্দর সুন্দর হয়ে গেছে, ছোট্ট ছোট্ট। তারপরে আবার ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। আগে থেকে এটা পেস্ট করে রেখেছিলাম। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, chilli sauce, tomato sauce, soya sauce, চিনি, সব কিছু ভালো করে দিয়ে মিক্স করতে থাকবো। মশলাটা যতক্ষণ না ঠিকঠাক মতো কষানো হচ্ছে ততক্ষণ মিক্স করতে থাকবো। এই টেক্সচারটা কিন্তু তোমরা চিকেনেও ইউজ করতে পারো, কেমন? মানে আমি যা কিছু দিয়েছি সেইগুলো দিয়ে কিন্তু তুমি চিকেনটাও বানাতে পারো। অ্যাকচুয়ালি আমি চিকেনের রেসিপি থেকেই এরকম করে করেছি। আমার বাবা একটু echor chingri একটু কষিয়ে কষিয়ে খেতেই ভালোবাসে, তো ভাবলাম ঠিক আছে আজ এভাবেই বানানো যাক। আর তোমরা কিন্তু চাইলে ঘি অ্যাড করতে পারো প্রথমেই তেলের সাথে। আমি যদিও এটা পরে অ্যাড করেছিলাম, তার ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে আলু আর এঁচোড় যেটা আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল সেটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মাখিয়ে নিয়ে এটাকে এবার একটু সেদ্ধ হতে দেবো। আগে থেকে সেদ্ধ হওয়া আছে তো খুব বেশি সময় লাগবে না, তবে এঁচোড় তো একটু শক্ত শক্ত থেকে দেয়, তো একটু শক্ত শক্ত রাখাও হয়েছিল যাতে পরে প্রবলেম না হয়। তো তারপরে সব কিছু যখন ভালো করে আবার সেদ্ধ হয়ে গেল, একদম ওয়েল কুকড হয়ে গেল, তখন চিংড়ি মাছগুলোকে দিয়ে মিশিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, তাহলে ওর চিহ্নই আর খুঁজে পাওয়া যাবে না। আর তোমরা কিন্তু বড় চিংড়ি ইউজ করতে পারো, আমি এগুলো খোকা চিংড়ি ইউজ করেছি এখানে পাইনি বলে। তারপর যখন সব কিছু হয়ে যাবে তখন লাস্টে গরম মশলা দিও, দিয়ে ভালো করে আর একবার মিক্স করে নিও। বিশ্বাস করো দারুণ স্মেল আসছিলো, কিন্তু একটু ভয়ও লাগছিলো যে কেউ নেই, বানিয়ে তো ফেললাম, এসে খেয়ে কীরকম রিয়াকশান হবে। বাট ট্রাস্ট মি, সবাই ভীষণ ভালো বলেছে, বাবা, মা, ভাই, নীল সবাই ভীষণ ভালো বলেছে। তো তোমরাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।